অবশেষে রুম ভাই জেহান মানে পুরো দাঁতগুলো ফুটে উঠেছে।
হ্যাঁ, তবে এখন ক্লাস করে আসছি না।
জেহান আজকে হ্যাঁ কি কি বলছো তুমি, কি ফ্লাশ করছো যে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Jisan and welcome to my another videos. So guys, আমরা অনেক দিন ধরে ব্লগ ভিডিও দিতে পারতেছি না, অনেক একটা সমস্যার কারণে। এখানে অনেক বাইরে অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা অনেক দিন ধরে ব্লগ ভিডিও দিতে পারতেছি না, তারপর শর্ট ভিডিও দিতে পারতেছি না এমনকি।
তো জিসান মানে অনেকদিন ধরে বলতেছে মানে একটা গেম আছে, গেমটা মানে আজকে খেলবো আমরা। তো আপনারা গেমটার নাম বলবো আমি, বলতেছি এখন।
হুম না না বলে জানি বলে সেটা সিবিস চাইলে দেখবেন আপনারা।
আচ্ছা এখন আচ্ছা এখন বলবো না। কিন্তু গাইস আমরা যে গেম খেলবো, হ্যাঁ মানে জিসান আর জেহান আর সাইদ এমন দেরি করে মানে বলার বাইরে, মানে এদিকে গাড়ি ডাকতে হয়। এখন আমি মানে ওদেরকে ডাকতে যাবো, দেখি আসে কিনা আসে। গাইস মূলত হচ্ছে এটা জেহানের বাসা, দেখে ওকে ডাকতে যাই আসে কিনা। দাঁড়াও, জেহানটা কি সুন্দর জামা পরছে, আসো তাড়াতাড়ি আসো।
না না না, হেরে দেখো।
কিরে ভাই এগুলো কি, ওখানে এখন নাস্তা হয় নাই, তাড়াতাড়ি।
আচ্ছা দাঁড়া।
এতক্ষণ ভাই সাইডটা সাইডটা অনেক দেরি করে। ও মানে বাসায় যদি একটা থ্রি পিস থাকতো পরে থাকলে ভালো হতো, মানে মেয়েদের মতো সবসময় করে প্রতিদিন প্রত্যেকটা ব্লগে দেরি করে সত্যি।
কি বলো, এখনো যে
এ এখন এখন আয় করে লাস্টে
জেহানও চলে আসছে অবশেষে। রুম ভাই জেহান মানে পুরো দাঁতগুলো ফুটে উঠেছে।
হ্যাঁ, তবে এখন ক্লাস করে আসছি না।
জেহান আজকে হ্যাঁ কি কি বলছো তুমি, কি ফ্লাশ করছো যে? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কিসে এমন অবস্থা করো কেন তুমি? হ্যাঁ এমন অবস্থা করে কেন
কি কি করছিস আমি তোমাকে?
তুমি? এমন একটা পাগল বুঝছো, কই যাবা না আসো।
এটা আমার আম্মু বলে।
ওর আম্মু নাকি বলো ওকে, ওর আম্মু নাকি বলে ও আসলে তাহলে পাগল।
হ্যাঁ কি আমি পাগল? হ্যাঁ আমি পাগল।
আর গাইস আমি আপনাদের সাথে পাঁচ মিনিট পর দেখা করতেছি, কি বলো?
ওকে
সাইদ সাইদ আসছে,
অনেকদিন পর সাইড থ্রি পিস করে গেঞ্জিটা পরে নিত।
ওকে ওর আম্মু বাসায় বেঁধে রাখছে।
আল্লাহ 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 আল্লাহ।
এখন আপনার রসগোল্লা আসতেছে। আসো সাইদ, আসো, কান্না করি।
ও
সাইদ সাইদ তুমি একটু হেঁটে দাঁড়াও।
কেন সাইড? আচ্ছা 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 আচ্ছা, সেদিন তো সাইডকে কুকুর লড়াই দিয়েছে, এটা বল
হ্যাঁ কি কুকুর দৌড়ানি দিছে যে সেদিন পায়ের আঙ্গুল উঠে গেছে।
কিসে কিসে সেদিন সেদিন কিসে আমি তো জানি না, ঠিক আছে না? হ্যাঁ বলো।
কুকুর চার পাঁচটা
হ্যাঁ হ্যাঁ
সেখানে একটা
সেখানে
হ্যাঁ
তখন সাইড সাইডের সাইডের পাশাটা শিকার করছে, সেটা পাশাটা দেখে নিশানা দিছে, তাই চলে যাচ্ছে।
তারপরে গাইস এটা সত্যি, এটা সত্যি প্রমাণ হচ্ছে সাইডের নখ উঠে গেছে।
হ্যাঁ রে সাইড দেখো,
এই তোমার নখ, তোমার নখটা দেখো, সাইড লাগতেছে, এটা পুরো নেল পালিশ দিছে না।
ও পারি এটা দিয়ে মারবে তো, এটা দিয়ে মারে।
হ্যাঁ
এটা দেখুন আমার হাতে, আমি কেন পা দিয়ে মারবো?
তুমি হাত দিয়ে মারতে পারো না, তুমি হাত দিয়ে এরকম করবা।
আচ্ছা তোমাদের দিকে একটা দাদা জিজ্ঞেস করি, কোন জিনিস দোকান থেকে আনে রান্না করে কিন্তু খায় না?
হ্যাঁ হ্যাঁ
আনে রান্না করে তবে খায় না।
বলো, দাঁড়াও, ওয়েট করো ওয়েট
জানো
কিনে আনে রান্না করে কিন্তু
করো, এদিকে আসো। হ্যাঁ বলো বলো বলো।
মাথার মধ্যে বুদ্ধি রান্না হচ্ছে, মশলা দিয়েছে, এখন আগুন জ্বালতে হবে। দাঁড়াও বুদ্ধি রান্না করে দিই আগে।
কেউ তাকিয়ে আছে,
আপনারা গেস করেন।
কেউ হতে পারে?
আটটা দিন
হ্যাঁ লাস্টের অক্ষর নাকি মাঝখানে?
মাঝখানে অক্ষর বলি।
আর তাড়াতাড়ি বলো,
আচ্ছা বলি, তয় কাটতে প্রথম আর শেষটা বলি। তয় কাটতে তকাটটা, তয় কাটতে হ্যাঁ তয় কাটতে, হ্যাঁ
প্রথম অক্ষর থেকে লাস্টটা তা
এখানে মোট অক্ষর কয়টা?
কি হতে পারে?
মানে অক্ষরের জায়গায় তত থাকতে থাকে না।
চারটা।
চারটা অক্ষর। শিওর তেজপাতা। হ্যাঁ তেজপাতা আর কি? তেজপাতা।
আসলে বিয়াদব
চাও
দিলে তো অরিজিনাল বিয়াদব, সাইড আরো বেশি বিয়াদব।
এ দিলু
কিসে
ওয়াই
কয় কি কয় কি, কেমন কেন ধরো, কেমন কেন ধরো।
ওরা কি তুমি একা চাট গিয়ে বাসা কেন মারতেছ?
সাইড কি মারতেছে যে, সাইড কি বলছে জানো, সাইড কি বলছে জানো, তোমরা না এখানে নাকি সন্ধ্যে যাওয়া, ঠিক আছে?
একা চাট গিয়ে বাসা মার।
হ্যাঁ
ও কিরকম দেও মারবে সেটাও দেখাই দিছে অরিজিনাল।
আচ্ছা সেটা বড় কথা নো, বড় কথা না।
হ্যাঁ
আমি বুঝলাম না সাইড এখানে রাগ করে কি আছে? তুমি আমাকে ও রাগ করতে আছে।
এখন রাখো, আমি তোমাকে নিষেধ করছি এটা না বল।
হ্যাঁ সেটাই তো, তাহলে কেন রাগ করছো?
এবার এই যে তিরিশ পিস কয়টা কিনছো?
কিন্তু
আমি মেয়ে, আমি তিরিশ কিনতাম
অবশ্যই
তো কি
তোমার মতো
তুমি বাসায় বাসায় এত
আচ্ছা তোমরা কি ওকে কোনোভাবে কি ইনসাল্ট করতেছো নাকি অপমান করতেছো?
কথার সাথে সাথে রাগ করো? না না, ও কথার সাথে সাথে রাগ করে এই কারণে
অবমাননা তো করতেছ না।
প্রতিদিন বাসায় বসে থাকে,
হ্যাঁ
বের হয় না।
তিরিশ পিস নাকি শাড়ি পরে কি সাইড দিকে আসে না,
কি বলো?
কে তুমি ক্যামেরা পেছনে এদিকে আসো, এদিকে আসো।
সাইড লজ্জা পাচ্ছে নাকি?
কি তুমি আমাকে কি কি বলতেছে?
এই বলতেছি যে রাগ হয়েছিল, রাগ।
ও কি বলছে আমাদেরকে বলে কি বলে গুস্তানো হয়েছে গুস্তানো হয়েছে কি বলি কি? তুমি কি এখানে কি তুমি এখানে শুদ্ধ ভাষা শিখোনি?
এটা এটা আমাদের আঞ্চলিক ভাষা, এটা আমাদের আঞ্চলিক ভাষা।
টাইটটা কি আবার? টাইটটা, আচ্ছা টাইটটার আসল কাহিনী বলো, টাইটটার আসল কাহিনী বলো।
আমি বলি আমি বলি আমি বলি একদিন আমি তো ছিলাম না, আমাকে জিসাম বলছে ওরা নাকি সবাই
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জিসাম বলো, জিসাম বলো টাইটের
কি কি কোনটা?
ও তাই ওরা বউ ওরা বউ লাইট
কাহিনী।
ও আচ্ছা,
মেরে
হ্যাঁ
একদিন আমরা ককবেট খেলতেছি, তখন সেখানে অনেক ব্যাডমিন্টন খেলতেছি, সেখানে অনেক রাত হয়েছিল।
মানে ব্যাডমিন্টন।
তারপর সাইদের আব্বু আসে টসের একটা মারি টাইট করে জিজ্ঞেস হচ্ছে, তারপর সাইদ বলছে আব্বু আমি আসতেছি, আব্বু আসতেছি।
এ তাই তাই
না না এরকম না সাইড। হ্যাঁ হ্যাঁ কি বলছো?
কি জিহানকে বুঝতাম তুমি তো একটা আর আমি ওকে আমি সুযোগও বলবো যে সুযোগের সব ব্যবহার করবো যে
যে জিহান তোমাকে এত কথা বলতেছো, তুমি কিছু বলতেছো না, কি বলো? হ্যাঁ না কিছু না, কিছু না, এ তোমাদেরকে বললাম।
না সাইদ বলতে চাচ্ছে যে ও
আচ্ছা কই এটা কই, এটা কই?
উপরে তোলো।
আমি বলি মানে এখানে মানে পাস মারবে তো, তো সেখানে মানে যে আগে মারবে ওরা মানে ইয়া করে লাগাই দিচ্ছে কারা কে মারবে। তো আসো,
তাও না জিহান
দা দা দা
দাও দাও তুমি দাও।
সাইড উঠে গেছে,
সবার লাস্টে
আমি উঠে গেছি। আমি আমি না তুমি ফার্স্ট, না না
তুমি হচ্ছে আমার আগে, তুমি হচ্ছে থার্ড, তুমি হচ্ছে থার্ড।
তুমি সবার আগে মারবা যে।
তুমি ফার্স্ট।
First second.
Head
এখন আমি বলি, আমার সাথে যে মিলবে মানে সে সবার
না না, হ্যাট্রিক করে ফেলে, হ্যাট্রিক করে ফেলে।
head
হ্যান্ডেল করো
ক্যামেরা ধর তো।
দাও
head
টেল।
দেখি।
head tail head tail head. আচ্ছা তুমি, আমি লাস্ট, আমি থার্ড মারবো, তুমি লাস্টে মারবে, সমস্যা।
হ্যাঁ আসো, কই কই
আমি থার্ড।
এখানে মনে হয় জিহান নয়শো নিরানব্বই যাবে।
আসো আসো কই আসো।
না আমি পারবো না, আমি পারি না তো।
নশো নিরানব্বই কে নিয়ে যেতে পারবা?
জিহান পারবো মনে হয়, জিহান আমার থেকে শক্তিশালী।
হ্যাঁ
না না আমি পারবো না, সাইড পারবে, সাইড সাইড ফার্স্ট না।
দাও
জিহান পারবো তো?
ওই তো ভাই আসছে,
দেখি মারো। ফার্স্ট কে? সাইড সাইড মারো আগে, যাও তুমি ফার্স্ট তো।
তুমি না আরে দাঁড়ো না, গাউন
যাও মারো, সাইড মারো।
রেডি?
হ্যাঁ চারশো বিয়াল্লিশ। এখন আমার না
হ্যাঁ সাইড ধরো।
হ্যাঁ তুমি
পারি কিনা।
জিহান পারবো তো, সমস্যা নাই, পারবা তুমি।
বাহ আরে পাঁচশো।
ছয়শো ষোলো আমার থেকে তুমি দুইশো।
এখন কে মারবে?
এখন জিসান
হ্যাঁ সামনে গেলে সামনে
আমি পারবো না, আমি মনে হয় দুশো যাবো, আমি দুশো যাবো।
পাঁচশো পঁয়তাল্লিশ।
আমি পাঁচশো পঁয়তাল্লিশ।
এখন জিহান, জিহান জিহান পারবে, তোমার ছয়শো ষোলো।
তাহলে কে আমার কত যে? হ্যাঁ যাও।
জিহান পারবে, জিহান নয়শো নিরানব্বই করতে পারবে, তুমি পারবা। তুমি তো এখানে স্লিপকে স্লিপ স্লিপ স্লিপকে পড়ে যাচ্ছ।
মেশিন মেশিন আছে আরে পাঁচশো আটাত্তর, তাহলে হাই কে আমি
আমি আমি সেকেন্ড।
সেকেন্ড সেকেন্ড জিসান, সেকেন্ড তুমি, তার জিসান লাস্ট।
কি সেকেন্ড? আমি লাস্ট তুমি।
ফার্স্ট আমি না
হ্যাঁ ফার্স্ট তুমি। তো আমি বলি তোমাদেরকে, এখানে সবার থেকে লো কে?
কি?
সাইড তো।
আচ্ছা আমি বলি আমি বলি আমি বলি সবার সাথে লো কত? ও ও কত মারছে, তুমি কত?
হ্যাঁ চারশো।
চল্লিশ
মানে সবার চেয়ে হাই স্কোর তোমার কম, ঠিক আছে? তো এটা গেমের নিয়ম হচ্ছে স্যার একটা গান শোনাবে।
হুম আল্লাহ, এটা আমি মনে মনে ভাবছিলাম।
হ্যাঁ
গান
আচ্ছা গান আমরা যেটা বলি, আমরা বলি।
না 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 হ্যাঁ হ্যাঁ আমরা যেটা বলি ওতে একা গাইতে হবে।
হ্যাঁ ফুল না পারলে কিন্তু শাস্তি।
হ্যাঁ ফুল
আচ্ছা দেহ গান, দেহ গান গাও,
হ্যাঁ
গান গাও।
দাঁড়াও না,
কি দাঁড়াতো? আমি তো এমন দাঁড়ানো আছি।
দেহ গান, দেহ গান,
তাই দেওখান গাইবে না, এটা অতিরিক্ত স্যাড,
জিসানের পছন্দ
না না দেহ গান লাগবে না, দেহ এটা সেট লাগবে না, সেট কেন?
এটা স্যাড,
তো তুমি বলো রোমান্টিক
সেট না তো স্যাড।
যে যেমন হোক ওটা গাও।
তুমি মাঝে সোফাকে সোফাকে এগুলো কি বলো?
আচ্ছা হিন্দি, হিন্দিটা দাও, হিন্দিটা বলো, হিন্দি একটা আছে না?
হিন্দি দিওয়ানি
দিবানি। আচ্ছা তুমি প্রথমে শুরু করো, তারপর
হ্যাঁ বলো। না না ও কেন শুরু করো, তুমি শুরু করবা।
আমি ডিয়ার তোমার, আমরা কেন
হ্যাঁ হ্যাঁ
আমি তো পারি না, যে পারলে তো আমি অবশ্যই গাইতাম।
আমরা তোমাকে, তুমি যদি মানে কি মাঝখানে বেঁচে যাও তাহলে আমরা বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা গান গাও না।
আমি তো শুরু থেকে
আচ্ছা আচ্ছা শুরু করো।
দেওয়ানে হাম নেই হতে তো
সময়
কিরে বা তুমি বেলকামি কেন করতেছো? গান সবগুলো পারে বুঝছো, তারপর মাইনিং করো যে।
বলে সময়
আচ্ছা
কিন্তু ও স্কুলে মেয়েদের সামনে বরাবরই গান গায়।
ও কি বলো?
মেয়ে দেখলে তখন আর হোশ লাগে না।
ও আজ হিন্দি গান সবগুলো মুখস্থ হয়েছে তখন, আর এখন পারে না।
আচ্ছা আচ্ছা বলো, আচ্ছা বাদ দাও। আচ্ছা দাও। হ্যাঁ তখন পুরো অডিও লাইব্রেরি ওর হাতে।
হ্যাঁ রে
আচ্ছা বলো কিরে মা,
বলো,
বলো
গাইস ও পারে কিন্তু বেলকামি করতেছে, এই অসম্মান করে বলো।
মাইক ধরতেছি আর কি। আমাদের অসম্মানিত গায়ক,
তোমার আব্বুর সাথে বিয়া দিবি করতেছে যে
এ
অসম্মানিত গায়কের
শুরু করো।
বলো না।
থেকে আমি বলি এখানে না না
এ না লাগবে লাগবে না লাগবে না কিছু লাগবে না, তাহলে একটা নাচ দাও, তুমি এমনি নাচ পারো ভালো, তোমরা গান গাও নাচ দাও।
কি নাচ দিতাম।
হ্যাঁ
হ্যাঁ আমরা গান গাইতে পারবো, তুমি নাচতে
No, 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 no.
মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি দেখে ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমার দিনগুলো, দিনগুলো খুঁজে পাবে গানে প্রতিটা ছন্দে, শুনতে পাবে মৃত মানুষের চিৎকার।
কিরে কিরে না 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 বলতে হবে।
কান্না পেয়ে গেছে স্যাড গান শুনে।
আমার দেহ কান দিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি আমার সব স্মৃতি, থেকো না একা, সরি বলো না একলা, একা ফেলে গেছি।
হ্যাঁ বলো না। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে আমি বলি,
ভাই দাঁড়াও, এটা এটা স্যাড গান তো, এই গানটা শুনে আমার একটু স্যাড লাগেনি, হাসি পাইছে।
না আমি আর গাইতে পারবো না, আর পারবো না
এটা ফানি সং নাকি স্যাড সং? আগে আমি আজকে গিয়ে হবে
কোনো গানের গানের কোনো আগা লাইন মাথায় কিছু নাই,
কি একা বসে আমি কি, তুমি একা বসে কি বাবা, তোমার সাথে আমরা ছিলাম না?
একা বসে থেকে পুরো বসে চলে গেছে। আচ্ছা থাক ইয়া করি না। সাই তুমি কিছু বলতেছো না যে জিহান তোমাকে প্রথম থেকে মানে পুরো পোষাচ্ছে, তুমি কিছু বলতেছো না যে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আল্লাহ জন্মগত অভ্যাস বলে বলে কি?
এটা জন্মগত অভ্যাস।
ও জন্মগত অভ্যেস বলতে কি বলো আমি শুনি।
হ্যাঁ
ও আমার যখন জন্ম হয়েছে, হ্যাঁ, তখন আমাকে বলতেছে যে আমি যখন আমার বড় হবে, আমাদের যখন দেখাবো তখন থেকে তুই আমাকে পচানো শুরু করবি। ও আমাকে জন্ম থেকে যেহেতু বলে দিছে, এই কারণে আমি পচাচ্ছি, জন্মগত অভ্যাস শেষ তো, তাই না সাহিদ?
হ্যাঁ আচ্ছা
এ সাহিদ বলছে, স্বীকার করছো। এরকম ভালো বন্ধু আরো কয়েকটা পাওয়া দরকার, সত্যি কথা বলে দেই।
তাহলে আমার কি হবে?
হ্যাঁ
তুমি এদিকে বসো, তুমি এদিকে দাঁড়া,
আমি বরাবর
কি তুমি আমার ছেলে সেটা আগে থেকে বলে তো হয়ে যাচ্ছে।
আল্লাহ,
জাহান, তুমি তো নিজে জানো প্রথম আব্বু কে ছিল।
এখন আমি কি বলবো?
না না, শেষ শেষেরটাও আমি শেষেরটা আমি আর তুমি বাগযোগ করে নিয়ে নি।
হ্যাঁ কি আসো, Deal confirm,
সমস্যা নাই।
final
confirm.
Deal final করে ফেলছো?
হ্যাঁ অর্ধেক আমার,
কয় টাকার?
বাবা, হ্যাঁ ছেলে বলো।
অর্ধেক তা বাবা আজকে কি খাবা?
হ্যাঁ, পড়া পড়াশোনা বাড়ার মতো করিও, বুঝছো?
আজকে আজকে রান্না কি তোমরা আমাকে? হ্যাঁ বাবা, তোমাকে নিয়ে আমার অনেক আশা আছে, তুমি আমার একমাত্র ছেলে, তোমাকে নিয়ে
অনেক স্বপ্ন।
আল্লাহ আল্লাহ,
অনেক আশা আছে, তুমি আমার
ছেলে নাকি আব্বু হইতা?
তোমরা তো
একমাত্র ছেলে।
ছেলে ছেলে বাবাকে কি এরকম দুইটা ছেলে কি কিভাবে পাগল করে ফেলছে দেখো তো। তুমি চিপস খাবা?
কি বলো?
তুমি কি খাবা?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, খাওয়াবে, আসো আসো
এটা না, ও খাবো বলছে, ও খাবো বলছে।
খাবার।
আমার সাথে আসো, আসো আসো, খাওয়াবে আজকে না খাওয়াইতে পারলে তোমাকে আমি যা করি, আসো।
হ্যাঁ আসো,
ও খাওয়াবে কি পারবে না? হবে না,
কি আমি আমি বলছি
হ্যাঁ আসো,
খাওয়াবো বলছিলাম, খাওয়াবো বলছিলাম।
যখন খাইতে পারবো।
আচ্ছা দাও দাও।
আচ্ছা চিপস খাওয়াও, চিপস খাওয়াও, আসো, চিপস খাবে
হ্যাঁ হ্যাঁ চিপস খাও,
তুমি টাকা দাও, আমি খাওয়াবো।
বলছিলাম না? খাও।
হ্যাঁ চিপস খাও।
না না না, তুমি খাওয়া হবে,
তুমি খাবো বলছো, আসো।
আল্লাহ আল্লাহ, আব্বু টাকাটাও বড় অপরাধ।
চিপস খাও না, খাওয়াতে হবে,
দশ টাকা দিয়ে
দেখছো আব্বু টাকাটা বড় কি কি নাও নিতে হবে, নিতে হবে।
খাওয়াতে হবে। না বাবা, এখন এখন আমি আমি
আমি একটা ছেলে যেহেতু বলছি সেহেতু তো খাওয়াতে হবে।
হ্যাঁ
হ্যাঁ নাও।
খাও।
ও সত্যি সত্যি খাওয়াচ্ছে।
মাই ম্যাজিক শুধু ভিডিওর মাধ্যমে, বাস্তবে না। এটা বাস্তবে।
তুমি নাও না।
কি বাস্তবে বলছে?
আমি বলি আমি বলি যখন বাপ মা বুড়ো হয়ে যায় তখন ছেলেরা বাপ মাদের খাওয়ায় না। এখন আমরা এক প্রকার বুড়ো হয়ে গেছে, আমাদের খাওয়াচ্ছে কি খাও না।
আমার ছেলে চিনতে পারতেছে না, আমার ছেলে চিনতে পারতেছে না, চিবে না।
কি বলো, সাইড থেকে টাকা কিভাবে বের হচ্ছে?
আমার ছেলে জোর নাই, ও কি করে কে জানে, ওর গায়ে কোনো শক্তি নেই, ও কি যে করে।
কি দশ টাকা জিপ বলো বারো টাকা।
আচ্ছা জিসান, জিসান আজকে চারটা কোথায় দিকে উঠছে দেখো তো?
চারটা
না দক্ষিণ দিকে উঠছে মনে হয়। সাইড কিভাবে আজকে টাকা খরচ করতেছে, পকেট থেকে বের করতেছে কিভাবে?
না না না, যেদিকে চাঁদ না যায় সেদিকে।
না সাইড তো কখনো পকেট থেকে টাকা বার করে না।
এই সাইড কেমনে ও তোমাদেরকে চিপস কিনে দিচ্ছে না?
হঠাৎ ও আচ্ছা, আমাদের ছেলে
আজকে প্রথম, আজকে প্রথম দোকানদারের সাথে লাগিয়ে গেছে, টাকা নিয়ে টাকা নিয়ে লাগিয়ে গেছে।
দোকানদারের সাথে টাকা নিয়ে রাখি।
একমাত্র ছেলে দুইটার জন্য এরকম করতে হচ্ছে, না হলে আমি না করতাম।
ও বাবা, দোকানদারের সাথে লাগিয়ে যাচ্ছে। সাইদ আজকে ঘরে গিয়ে বলবে দেখ কেন বললাম আমার টাকা চলে গেছে, দেখ
সাইদ গরজে আফসোস, সাইদের আফসোস দেখলে।
আজকেও কান্না করবো আমি শিওর, আজকেও কান্না।
এই চিপস দিচ্ছে একটা কি রেগুলা, একটা একটা ধরে দাও।
এক ছেলে কি রে খাবো না?
দাও।
এক ছেলে জিসান, আর ছোট ছেলে হচ্ছে আমার ছেলে জাহান।
আমি এরকম এরকম ছেলে কোথায় পাবো যে হাতে ধরে বাবাকে খাওয়াই দেয়? আমি গর্ব করি তোকে নিয়ে,
আর আপু আপুকে খাওয়া দাও, আপুকে খাওয়া দাও।
বাবা বাবাকে খাওয়াই দিচ্ছে, বাবাকে খাওয়াই দিচ্ছে বাবা।
আমি তোকে নিয়ে গর্ব করি। আমি আমি খাওয়াই দিই,
এ দাঁড়া দাঁড়াও, সোহান
হুম,
আমি খাওয়াই দিই, আমি তো
সোহান সোহান আগা পড়ে গেছে যে। সোহান বলতে ভাই দাও না। যখন আমরা এদিকে দিচ্ছি,
ও ক্যামেরা অফ করে সবগুলো খাই ফেলছে,
যখন চিপস হচ্ছে আমি যখন আমি এদিকে দেখছি পুরা পুরা প্যাকেট খালি
যখন দাঁড়া না, যখন আমরা এদিকে দিচ্ছি চিপস শেষ, চিপস শেষ,
সব খাই ফেলছে সোহান।
হয়ে গেছে।
চিপস মানে ফিনিশ।
মিথ্যা কথা কেন বলো?
এই সোহান সোহান সবগুলো ফিনিশ করে দিছে।
কি তুমি খাও নাই? তুমি খাও নাই?
যখন আমরা শুধু এদিকে তাকাইছি,
আচ্ছা আমি বলি,
একটা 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 বারবার দোকাচ্ছে গালে, এদিকে মোবাইল, এদিকে মোবাইল কাছে, এদিকে
হ্যাঁ এখানে কি চিপস পুরানো ছিল?
একটা একটা এরকম।
দোকাচ্ছে।
ও মাই গড সোহান, এখন কি শাসন? এখন সোহান বলতেছে শাসনটা দিয়ে ফেল। কেন ভাই?
হ্যাঁ তাহলে কি করবে, এখানে থাকি যাবা?
আচ্ছা গাইস, আমাদের এতটুকুই।
হ্যাঁ
এখানে তাকিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার ছেলের জন্য এখানে একটা
খাবারের কথা বলে সোহান রাগ হয়ে যাচ্ছে।
এই
বাসা চাই।
আসছি আর কি, বাসা দেখতে আসছি,
কি বা কিসের বাসা এখানে কি?
চাইতে বাসা কার থেকে চাইবা?
দেখতে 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 আসছে যে।
কার থেকে চাইবা সেটা বলো আগে।
হ্যাঁ হ্যাঁ চাওয়ার কি, আমার বন্ধুদের থেকে চাইবো।
চাইবা কি চাইবা,
বন্ধু তোর অনেকগুলো জায়গা আছে না, আমাদেরকে একটা দে।
কি চাইবা সেটা বলো। অত পরে তোমাকে দিবে, তুমি এনে বলছো চাইবা।
আমি চাইবো আর কি, বন্ধু থেকে চাওয়া যায় না, বাট আমি ছেলে থেকে চাইতে পারবো না।
আচ্ছা বলি এটাই এই আমার
লাজো লাজো।
তুমি কার ছেলে, ওর নাকি আমার? তুমি কার
আমার ছেলে তোমরা দুইজন এখন মারামারি করলে কেমন হবে বাজি?
কার ছেলে? ও আমার ছেলে, ও আমার ছেলে।
আচ্ছা বাবা রাগ করিও না। আচ্ছা দেখছো বাবা রাগ আমাকে।
হ্যাঁ তোমাকে আমি না শিক্ষা দিচ্ছি, না শিক্ষা দিচ্ছি।
আমার ছেলে
তাহলে বাপটাকে এখানে সবাই
হ্যাঁ
বাবা, আমি হচ্ছে ওরা দুজন হচ্ছে ছেলে।
সবার ছেলে।
আমি হচ্ছে আব্বু, ও হচ্ছে ছেলে, আবার ও আমার পার্টনার। আমরা দুজন একসাথে, ওর আব্বু, আমরা দুজন ওর আব্বু আমরা
এখানে বলবো ওরা ঝগড়া করতেছে, এখানে কাকা আব্বু বলে না, কাকা ছেলে পার্টনারশিপ পার্টনারশিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট ইন্টার ভিডিও অনেক দেরি হয়ে গেছে, দাও দিয়ে দাও দিয়ে দাও।
পার্টনার। দিয়ে দাও।
লাস্ট ইন্টার লাস্ট ইন্টার নাচ কেন মা? লাস্ট ইন্টার
আচ্ছা ওরে
নাচো নাচো।
না তো না। এখন শোনো ছেলে, আব্বু এ তুই আব্বু আব্বু আব্বুর শিক্ষা গ্রহণ করছো, শিক্ষা গ্রহণ করছে সবাই। আমি তোমাকে বলছিলাম। আচ্ছা তুমি আমার। সো গাইস আজকে আমাদের ভিডিওটা ছিল এ পর্যন্ত। আর
আমাদের আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আর কমেন্ট শেয়ার করবেন, আর হ্যাঁ লাইক করে দিবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।